আকাশ মেঘলা। জানো তো, হ্যাঁ একটা জিনিস খুব ভালো হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি সীমা, প্রতিদিনের মতো আবার চলে এসেছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আর কি, একটা মন খোলা হাসি দিয়ে দেখতে থাকো। আচ্ছা, আরও একটা কথা ব্লগের শুরুতেই বলছি, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ইউটিউবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর সেই সাথে কমেন্ট কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আমরা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাছে সব থেকে আনন্দের বিষয় একটা কমেন্ট। দেখে তো বুঝে গেছো বেরিয়ে পড়েছি, এখন পৌঁছেও গেছি। ওই দেখো, এখনই বুঝে যাবে কোথায় এসেছি। এই দৃশ্যটা দেখেই বুঝে গেছো, ঠিক না বলো? আচ্ছা, কেউ যদি আমার বাড়ির আশেপাশ থেকে ব্লগটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও এটা কোন পার্ক।
যান, আরেকজনের জুতো খুলে গেছে। আকাশ মেঘলা মেঘলা, চারিদিকে থই থই মেঘ জমে আছে, তা সত্ত্বেও আমার কন্যার আর সহ্য হলো না। এই দেখো পার্কেও দেখেছো কোনো মানুষজন নেই। এরকম মেঘলা দিনে কেউ পার্কে আসে নাকি? আর বাবা কতদিন পরিষ্কার করা হয় না, এদিকে চারিদিকে নোংরা হয়ে গেছে, আগে অনেকটা পরিষ্কার ছিল। এই দেখে, ওই দেখো ওরা ছুটে চলে গেছে। যাই ওদের কাছে একটু আমিও যাই। আছে আমাদের তো একটাই কাজ, ক্যামেরা করা, সেটাকে খুব ভালো করে শ্যুট করা, আর সেটাকে যতটা পারবো চেষ্টা করে ভালো এডিটিং করে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা, এটাই আমার কাজ। তাই আমি সেই কাজটাই করছি। তো জানো তো, হ্যাঁ একটা জিনিস খুব ভালো হয়েছে, পুরো পার্ক ফাঁকা, আর এই ফাঁকা পার্কে আমার খুব সুবিধা হচ্ছে ভয়েস দেওয়া। আরে এই দেখো, একটু হাই করো, ক্যামেরা করছি। ওয়াও, হাসি কেন ভাই, কাশি হচ্ছে কেন তোর? ওয়াও, আটকে যাচ্ছে প্যান্টে। এই হচ্ছে ছোটদের মজা। আমাদের ছোটবেলাটা কত সুন্দর কেটেছে। তো আমরা সত্যি কথা বলতে ধরো আমরা মানে পার্ক পাইনি, আমরা মাঠ ঘাট পুকুরের পাড়, মানে যখন তখন ছোটা ঘন্টার পর ঘন্টা পুকুরে স্নান করা। কিন্তু আমাদের সৌন্দর্য মানে আমাদের ছোটবেলা আমার মনে হয় খুব সুন্দর ছিল। অবশ্য আমি একটু ভুলই বলছি বুঝলে, ওদেরটা ওদের কাছে সুন্দর, কিন্তু আমার মনে হচ্ছে তাই আমাদেরটা সুন্দর, কিন্তু যে যেটা পায় না তার কাছে কিন্তু সেটাই শ্রেষ্ঠ।
আর ওরা পার্কে, আমরা কোনোদিন পার্কে আসিনি। নিজের সন্তান মানে বিয়ে হয়েছে, নিজের সন্তান হয়েছে, সন্তান বড় হয়েছে, তারপরে আমি এই প্রথম পার্কে আসলাম, জানো। আজকে প্রথম নয়, এর আগেও এসেছি। দাঁড়াও একটু বসে নি সিঁড়িতে, একটু সিঁড়িতে বসে বসে তোমাদের সাথে একটু গল্প করি। বাবা চুলের কি অবস্থা, বাইকে উঠলে চুল আর চুল থাকে না। গত বছর না স্মুদিং করেছিলাম, সে আর বলো না, করে আমার যা হাল হয়েছে। হয়তো অনেকে বললে বলবে তুমি হয়তো যত্ন করোনি সেই কারণেই, কিন্তু আমিও যত্ন করেছিলাম, কিন্তু আমার মনে হয় মানে ট্রিটমেন্টটা চুলে ঠিকঠাক হয়নি। তো কি করব, কিছু করার নেই, যা হয়ে গেছে হয়ে গেছে, এবছর আর করছি না। আমাদের ছোট ছোট, আমাদের তো বাইরে দুটোই রত্ন, দুটোকেই দেখাচ্ছি। এটা এটাই ঢুকেছিলি? ওই দেখো আমারটা দেখো পুরো হনুমান হয়ে গেছে। অথচ কিন্তু আমি যদি একে মানে না ঘুরিয়ে বাড়ি নিয়ে যেতাম না, তাহলেই যত সমস্যা। এই দোলনায় চলে আয়। আর ওই দেখো আমার কর্তা মশাই বরাবরের মতন তার যা কাজ সে সেটাই করছে। এই দেখাই। আর এই ছোটটা ছোটটা এখানে আয় বাবা, এখানে দোলনা আছে তো ফাঁকা, চলে এসো। আর ওই দেখো আকাশে মেঘ। ও বাবা তুমি পারছো না বাবা, পারছো না তুমি? নাও, কি নিচু হয়ে গেছে নাকি আরো? তুমি দাঁড়াও, উঁচু হয়ে বসে দোল দোল খেলো, যা ওঠো। হ্যাঁ হ্যাঁ এইভাবে, আরো আরো উঁচু হও, হ্যাঁ এইভাবে, রাইট, বুঝেছো? আরো বড়, তুমি তো বড়, তুমি বড়দের মতো খেলবে, এটাই তো ঠিক না?
অনেকদিন এই পার্কে আসি না, এসে বুঝলাম বিশাল নোংরা হয়ে গেছে, আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় না। কি বলো তো, সরকারি পার্ক তো আর কি হবে বলো, টিকিট কেটে ঢুকলে তার গুরুত্বই ছিল আলাদা। কিন্তু সব সময় কি টিকিট কেটে অত অর্থ ব্যয় করে সব সময় কি ঘোরা যায় বলো? আমাদের মধ্যবিত্তের জন্য এই ঠিক আছে। হয়ে গেছে আমাদের বাচ্চাদের আনন্দ ফুর্তি করা কমপ্লিট। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। আর যেতে যেতে আবার কোথাও থামি নাকি সেই প্ল্যান এখনো হয়নি, হলে জানাবো। আমরা যে পার্কে এসেছিলাম ওই পার্কটা পাঁচ থেকে সাত কিলোমিটার মতো দূরত্ব আমাদের বাড়ি থেকে। আর নামটা নামটা বললাম না, দেখি কমেন্টে কি কি রিপ্লাই আসে। আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে এসে জানাচ্ছি, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ব্লগটা দেখেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছো তাদেরকে জানাচ্ছি আমার পেজে ও প্রোফাইলে স্বাগত। আচ্ছা, যেতে যেতে বলছি, মাঝে একটু থেমেছিলাম, কোথায় থেমেছিলাম কি করেছিলাম সেটাও শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু নেক্সট ব্লগে। চোখ রেখো, দেখতে থাকো। Tata, bye bye.